সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় কিন্তু কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না কেন ব্যাখ্যা করো। এই আর্দ্র বিশ্লেষিত হওয়াটা কি বুঝি আমরা? সেটাকে বুঝি। যখন দেখেন কোন একটা যৌগ যখন পানির সাথে বিক্রিয়া করবে, এই পানির সাথে যখন বিক্রিয়া করে তখন সেই বিক্রিয়াটার নাম বলা হয় হচ্ছে কি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। ইংরেজি টার্ম হচ্ছে হাইড্রোলাইসিস রিয়াকশন। তাহলে পানির সাথে বিক্রিয়া করতেছে, করে নতুন উৎপাদ তৈরি করছে, সেটাকে আমরা বলি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আর যদি এরকম ঘটনা ঘটে যে পানির সাথে বিক্রিয়া নয়, পানিতে দ্রবণীয় হচ্ছে, সেটা কিন্তু আর্দ্র বিশ্লেষণ বলবেন না। যেমন পানির মধ্যে আমরা চিনি দিলাম, পানির মধ্যে লবণ দিলাম, পানির মধ্যে গ্লুকোজ দিলাম, পানির মধ্যে অ্যালকোহল দিলাম, এরা কি বিক্রিয়া করে নতুন কিছু তৈরি করে? চিনি দিলে কি অন্য কিছু হয়? চিনিটা পানিতে দ্রবণীয় হয়, এটা আর্দ্র বিশ্লেষণ নয়। কিন্তু আমি একটা যৌগ দিলাম, তাদের সাথে পানি বিক্রিয়া করে নতুন একটা উৎপাদ তৈরি করেছে, নতুন একটা যৌগ তৈরি করেছে, তখন সেটাকে আমরা বলি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। তার মানে যে রাসায়নিক বিক্রিয়ায় পানি কোনো যৌগের সাথে বিক্রিয়া করে নতুন উৎপাদ তৈরি করে, তখন সেই বিক্রিয়ার নাম হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। <clears throat> দেখেন সিলিকন এবং কার্বন দুটো একই গ্রুপের মৌল, কার্বন উপরে আছে, সিলিকন নিচে আছে, তাই না? দুটো একই ধরনের যৌগ তৈরি করছে। তা সত্ত্বেও বলছি যে একটা আর্দ্র বিশ্লেষিত হয়, মানে পানির সাথে বিক্রিয়া করে, আর একটা বিক্রিয়া করে না, কিন্তু কেন নয়? তাহলে উত্তর লেখা শুরু করেন যে কার্বন এবং সিলিকনের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। কার্বন ও সিলিকনের ইলেকট্রন বিন্যাস নিম্নরূপ। তো ইলেকট্রন বিন্যাস লিখে কার্বনের বিন্যাস করেন, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, বিন্যাস করলে যেটা হয় সেটা হচ্ছে one x two, two x two, sir two p two. সিলিকনের হচ্ছে চোদ্দো, চোদ্দো বিন্যাস করলে যেটা হবে সেটা হচ্ছে one x two, two x two, two p six, three x two, three p two. তাহলে কার্বনের বিন্যাস এরকম, সিলিকনের বিন্যাস হচ্ছে এরকম। আমার বিন্যাস থেকে দেখতে পাচ্ছি, আচ্ছা two p two arrow two three p two আছে। তাহলে এখন এই বিন্যাসটা সোজা, কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখেন, থ্রি পির পরে থ্রি ডি অরবিটাল আছে না নাই? আছে। থ্রি ডি অরবিটাল লেখা যায় তো? থ্রি ডিতে কোনো ইলেকট্রন আছে? কিন্তু কার্বনের ক্ষেত্রে টু পির পরে কি টু ডি আছে? টু ডিতে লেখা যাবে না, যাবে কি? টু ডি লিখতে পারবেন না। তাহলে আমরা কি করবো এখন লেখেন, ওপরের বিন্যাস থেকে দেখা যায়, ওপরের বিন্যাস থেকে দেখা যায় সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে ফাঁকা ডি অরবিটাল রয়েছে। সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে ফাঁকা ডি অরবিটাল রয়েছে। তাহলে সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে ফাঁকা ডি অরবিটাল রয়েছে। ওপরে বিন্যাস থেকে দেখা যায় সিলিকনের সর্বশেষ শক্তি স্তরে ফাঁকা কি আছে? ডি অরবিটাল রয়েছে। তাই সিলিকন তার ডি অরবিটাল পূরণ করার জন্য, তাই সিলিকন তার ডি অরবিটাল পূরণ করার জন্য বা পূর্ণ করার জন্য পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করে। তার ডি অরবিটাল পূরণ করার জন্য বা পূর্ণ করার জন্য পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করে, পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করে, যার ফলে সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে পানির একটা নতুন বন্ধন সৃষ্টি হয়, যার ফলে সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে পানির নতুন বন্ধন সৃষ্টি হয়।
আগের লাইনটা একটু বলেন।
আমি বলছি হচ্ছে সিলিকন টেট্রাক্লোরাইড তার ফাঁকা ডি সিলিকন তার ফাঁকা ডি অরবিটাল পূরণ করার জন্য পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করে, যার ফলে সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে পানির নতুন বন্ধন তৈরি নতুন বন্ধন তৈরি হয় এবং যৌগটি পানিতে আর্দ্র বিশ্লেষিত হয়। পানির শব্দ না লিখলে হবে যৌগটি পানিতে আর্দ্র বিশ্লেষিত হয়। এর কাহিনী অনেক বড় আছে, ভেঙে ভেঙে দেখানো যাবে, কিন্তু ওইটা আপনাদের স্টেজে বুঝবেন না। এখানে কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড হয়, সন্নিবেশ সমযোজী বন্ধন হয়, সেটা বুঝে উঠতে পারবেন না, সুতরাং এর চেয়ে বেশি লেখার সুযোগ আপাতত নেই। তাহলে সিলিকন টেট্রাক্লোরাইড ভালো করে দেখেন, যোগ হচ্ছে চার অণু পানি। এই পানিটা চার অণু নিচ্ছি কেন জানেন? সমতা করার জন্য। তাহলে দেখেন সিলিকন টেট্রাক্লোরাইডের সাথে চার অণু পানি যোগ করছি। তাহলে সিলিকন টেট্রাক্লোরাইড একটা মানে এখানে সিলিকনের ফাঁকা ডি অরবিটাল আছে না, যে ইলেকট্রন বিন্যাস বলছে ফাঁকা ডি অরবিটাল রয়েছে, এই ডি অরবিটাল পূরণ করার জন্য সিলিকন কি করবে, পানির মধ্যে এছাড়া অক্সিজেনের এখানে মুক্ত জোড় ইলেকট্রন থাকে, এটা তো আমরা জানি যে পানিতে অক্সিজেনের দুইটা মুক্ত জোড় থাকে। সিলিকন এমনিতেই ডি অরবিটাল পূরণ করতে চাইবে না, কিন্তু যখন পানির সংস্পর্শে আসবে তো পানির মধ্যে বিদ্যমান অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রন দেখে তার ইচ্ছা জাগবে যে ডি তে ইলেকট্রন পাইলে তো ভালোই হতো, আমারই সাথে আছে ডি, কিন্তু তাকে ইলেকট্রন দেওয়া অসম্ভব হয়নি। এবার সেজন্য পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করবে। আকর্ষণ যখন করবে তখন পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করার কারণে পানির সাথে এই সিলিকন টেট্রাক্লোরাইড একটা বন্ধন তৈরি হয়। ফলে এখান থেকে ওএস গিয়ে সিলিকনের সাথে যুক্ত হয়ে এরকম সিলিকন হাইড্রোক্সাইড তৈরি করে। এটা বড় ক্লাসে গেলে ভেঙে দেখানো যেত, তাহলে আরও ভালো বুঝতে পারতেন, কিন্তু আপাতত বোঝানো একটু কঠিন, কারণ কোঅর্ডিনেশন কোভ্যালেন্ট বন্ড বা সন্নিবেশ সমযোজী বন্ধন আপনাদেরকে শেখানো হয়নি। যদিও এর উপরে ক্লাস হবে নেক্সট ক্লাসে, কিন্তু আমরা এটুকু যেমন সরি এখানে তো থ্রি হবে না, এখানে কত হবে, ফোর হবে। সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড যোগ এইচসিএল তৈরি করেছে, সিলিকন টেট্রা হাইড্রোক্সাইড যোগ এইচসিএল তৈরি করলো। এখন দেখেন তো এই যৌগটা পানির সাথে বিক্রিয়া করেছে কিনা, বিক্রিয়া না করলে তো নতুন যৌগ তৈরি হতো হতো না, বিক্রিয়া করেছে, তার মানে আর্দ্র বিশ্লেষিত হয়ে গেছে, বোঝা গেছে। এখন লেখেন অপর দিকে অপর দিকে অপর দিকে কার্বনের বিন্যাস থেকে দেখা যায়, কার্বনের বিন্যাস থেকে দেখা যায় এর সর্বশেষ শক্তি স্তরে কোনো ডি অরবিটাল না থাকায়, এর সর্বশেষ শক্তি স্তরে কোনো ডি অরবিটাল না থাকায় এটি পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে না। ডি অরবিটাল না থাকায় এটি পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে না, ফলে পানির সাথে নতুন কোনো বন্ধন সৃষ্টি হয় না। পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করতে পারে না, ফলে পানির সাথে নতুন কোনো বন্ধন সৃষ্টি হয় না। এই কারণেই কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না। তাহলে এই কারণে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না। কার্বন টেট্রা মানে চারটা, হ্যাঁ, কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় না। কেমন হবে? যেমন দেখেন C C L four carbon tetrachloride, sir এই কার্বন টেট্রাক্লোরাইডের সাথে আমরা পানি দিব, কয় অণু পানি দিব? চার অণু পানি দিব। এই যে পানির ক্ষেত্রে অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রন আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কার্বনের কি পেটে ক্ষুধা আছে? কারণ ডি তো ফাঁকা নাই, আছে কি? ডি অরবিটালই নাই, ফাঁকা থাকা তো প্রশ্নে আসে না। ডি থাকলে এই পানির মুক্ত জোড় ইলেকট্রনকে আকর্ষণ করতে পারতো, ডি নাই মানে কি আকর্ষণ করে না, তার মানে আমরা এটা বলবো হচ্ছে নো রিয়াকশন। স্যার এখানে কোনো বিক্রিয়া সংঘটিত হচ্ছে না, বিক্রিয়া হচ্ছে না। হ্যাঁ, আগেরটা বিক্রিয়া হয়ে সিলিকন টেট্রাহাইড্রক্সাইড এইচসিএল তৈরি করেছে, আর এখানে এই বিক্রিয়াটা লেখে নো রিয়াকশন, মানে কোনো বিক্রিয়া হয় না। বিক্রিয়া হলে তো হতোই, বিক্রিয়া হয় না মানে আর্দ্র বিশ্লেষিত হচ্ছে না। আশা করি বুঝতে পারছেন। সমস্যা আছে কি? এখানে মূল কারণ হচ্ছে কার্বন আর সিলিকনের বিষয়, দুটোর সাথে ক্লোরিন আছে, ক্লোরিন কোনো বিষয় না, বিষয় হচ্ছে কার্বন এবং সিলিকন। সিলিকনের ডি অরবিটাল ফাঁকা আছে, তাই ডি অরবিটাল পূরণ করার জন্য পানির মুক্ত ইলেকট্রনকে আকর্ষণ করে, ফলে তার মধ্যে একটা বন্ধন হয়, ফলে যৌগটা পানিতে ভেঙে যায় বা আর্দ্র বিশ্লেষিত হয়, বিক্রিয়া করে। এবং কার্বন টেট্রাক্লোরাইডের ক্ষেত্রে কার্বনের কোনো মুক্ত মানে ডি অরবিটাল নাই, ফাঁকা নাই, ফলে পানির মুক্ত ইলেকট্রনকে সে আকর্ষণ করতে পারে না, ফলে তাদের মধ্যে একটা বন্ধন তৈরি হওয়ার কোনো সুযোগ থাকবে না। আশা করি বুঝতে পারছেন, সমস্যার কথা না।